অনেকেই চান তাদের মোবাইলে ইন্টারনেট কত স্পিডে চলছে সেটা মোবাইলের ঠিক এ এই জায়গাটা করে দেখাক। এই সেটিংসটি মূলত প্রায় মোবাইলে বাই ডিফল্ট অন করা থাকে। যদি কারো শো না করে তাহলে তারা কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন বেশি কথা বাড়াচ্ছি না, সোজা মেইন পয়েন্টে যাচ্ছি। তো আপনার যদি এখানে ইন্টারনেট কত স্পিডে চলছে সেটা না দেখায়, তো এটি ঠিক করার জন্য আপনি কি করবেন, আপনি সোজা চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস। তো এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলি অপশান অন হয়ে যাবে। তো আপনি এখান থেকে সোজা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন ডাটা অ্যান্ড সিকিউরিটি। তো এই ডাটা অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করবেন। ডাটা অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর আবারও দুটি অপশান আপনাদের সামনে খুলে যাবে। তো এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে নিচে যে অপশানটি দেওয়া রয়েছে data settings and data usage. তো আপনারা এই অপশানের উপরে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে উপরে কিছু করার দরকার নেই, আপনারা ধীরে ধীরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন, আবার দেখতে পাচ্ছেন একদম নিচে সেটিংস অপশান পেয়ে যাবেন। তো এই সেটিংস অপশানের উপরে ক্লিক করবেন। সেটিংস অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর উপরে প্রথমে আপনারা একটি অপশান পেয়ে যাবেন Show network speed. তো এই অপশানের উপরে ট্যাপ করবেন। এই অপশানের উপর ট্যাপ করার পর দেখতে পারবেন আপনারা এইটি কিন্তু বাই ডিফল্ট অফ করা থাকবে যদি আপনারা এখানে শো না করে। তো এখন দেখতে পাচ্ছেন আমি অফ করে দিয়েছি আর উপরে কিন্তু আমার Network speed আর দেখাচ্ছে না। তো আমি এখান থেকে যখন এটাকে অন করে দিলাম, দেখুন সাথে সাথে উপরে কিন্তু আমার ইন্টারনেট কত স্পিডে চলছে সেটা দেখাচ্ছে। তো আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবেই এই সেটিংসটি করবেন, তাহলে দেখবেন আপনার কাজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব তো করতেই পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।